আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শহিদুল ইসলাম, ঈশামণি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা নামকরা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মামা দর্শকদের উদ্দেশ্যে আমি 3 পিস গরু দেখাবো। দর্শকদের অনুরোধ করব ভিডিওটা না টেনে, 3টা গরুর শর্ট ভিডিও থাকবে, দেখলে আশা করি ভালো লাগবে।
হুম।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি দর্শকদের অনুরোধ করলাম।
তো চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি
প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা, এটা একটা 100 বিটের আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা আজকে খুব ভালোভাবে দেখান, আমি বেশি গল্প করব না। গরু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, এত গল্প করার কোনো কিছু নেই। শুধুমাত্র আপনি গরুগুলো সুন্দরভাবে দেখাবেন, কতটা জাত কতটা মান এর মধ্যে আছে, কি বৈশিষ্ট্যটা আছে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আমার আর কিছু বলার নেই।
বয়সটা কত মাস হবে?
বয়সটা এটা একবারে রেডি মামা, একবারে রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে নাকি? তলা স্ট্রাকচারটা কেমন আছে মামা?
মামা দেখান, তলার স্ট্রাকচার খুব সুন্দর একটা স্ট্রাকচার আছে, এবং গরুর আসলে কতটা জাত ফুল গরু, কোয়ালিটি ফুল কতটা আছে,
মাশাআল্লাহ, এবং কালার কম্বিনেশনও মাশাআল্লাহ খুবই দারুণ, গর্জিয়াসফুল কালার কম্বিনেশন।
এগুলো গরুর সম্পর্কে বেশি কিছু বলা লাগে না। দর্শক ভাইরা দেখলেই তারাই বিচার বিশ্লেষণ করতে পারে যে কতটা জাত কতটা মান। আর আসলে এখন মানুষ তো আসলে কথা কিনে, গরু কিনে, যে যত বেশি ভালো বয়ান দিতে পারে তার গরু দর্শক ভাইরা তত বেশি পছন্দ করে। তা আসলে আমি বেশি কথা বলবো না,
আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই আমরা। গরু গরু দেখে দর্শকরা বিবেচনা করবে নাকি?
গরু দেখে দর্শকরা জাতমান কোয়ালিটি বৈশিষ্ট্য বিচার বিশ্লেষণ করে দিবে, আমার আর কিছু বলার নাই।
দামটা কেমন নেবেন মামা এটা?
মামা এই 1 আর 2 আমি একটা জোড়া রাখছি, হ্যাঁ 1 আর 2 জোড়া করছি।
১ এবং ২ দুইটা করে জোড়া করেছেন।
আপনি গরুটার মাথার থেকে শুরু করে মাজার স্টার কতটা ভারী মাজা দেখেন, মাথাটা দেখাই দেন কতটা ভারী মাজা, এবং ঘাড়টা অনেক অনেক ছোট্ট একটা ঘাড়, কান দেখেন, কান দুইটা খুব ছোট ছোট কান, মাথাটা একটা গোলাকার মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আসলে 100% হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই এই গরুর মধ্যে বিদ্যমান আছে আমি মনে করি।
হুম হুম।
আর বাদ বাকিটা দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করবে যে আসলে কতটুকু জাতমান আছে গরুটার।
চলেন আমরা জোড়া গরুটি দেখাই। মাশাআল্লাহ, বিগ বডি একটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটাও একটা 100 বিটের হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড।
হাইব্রিড।
আজকে হাইব্রিড কাকে বলে দর্শক ভাইদের আমি দেখাবো, আর কোন বকনাগুলো পালন করলে 4 লাখ 4.5 লাখ টাকার গাভী হয় সেই বকনায় আমি আজকে দেখাবো।
অনেক, এটা তো একটা এখনই একটা গাভীর থেকেও বড় মামা,
একটা গাভী চাইতেও বড়, এটা হাইটে আছে আপনার প্রায় 58 ইঞ্চি, 58 ইঞ্চি হাইট আছে এবং লম্বায় আছে প্রায় 7 ফিট, প্রায় 7 ফিট লম্বা আছে।
58 ইঞ্চি হাইট আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওলান পালানো তো অনেক দারুণ। প্রেগনেন্ট নাকি মামা এটা?
মামা এটা বীজ দেওয়া আছে 1.5 মাসের, 1.5 মাসের বীজ দেওয়া আছে।
তবে এটা আমি রেডি হিসাবে নিয়ে আসছি, আমি বিক্রি করবো রেডি হিসাবে।
1.5 মাসের বীজ দেওয়া আছে।
1.5 মাসের বীজ দেওয়া আছে, যদি থাকে তাহলে যে দর্শক ভাই দিবে তার কপাল, না থাকলে এটা বীজ দিয়ে নিতে হবে। আবার রেডির দামে আমি নিয়ে আসছি, আমি রেডির দামে দিব।
আচ্ছা আচ্ছা, রেডির দামে দিয়ে দিতে হবে।
তবে বক না আজকে দেখেন ভালো করে একদম মাথার থেকে শুরু করে মাজা পর্যন্ত কতটা হাইট, কতটা জাত, কতটা মান।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে আমার জিনিস, আমি তো ভালো বলবোই, আমি সবসময় আমার জিনিস আমি ভালো বলবো, কিন্তু বাকিটা দর্শকদের বিচার বিশ্লেষণ করে নিতে হবে, বুঝে শুনে নিতে হবে যে আসলে আমি যে বয়ানগুলা দিচ্ছি বা কথাগুলো বলতেছি কতটা সত্য কতটা মিথ্যা, এটা সরজমিনে আসি দেখি বুঝে নিতে হয়, তাইলে ঠকার সম্ভাবনাটা খুব কম থাকে মামা।
দর্শকরা দেখে শুনে বুঝে শুনে নেবে। আচ্ছা আচ্ছা, এই
ওরা মাথা থেকে একদম দেখেন মাজাটা, মাজাটা দেখেন এক হাত কিন্তু চওড়া, ফুল এক হাত চওড়া, এক হাত চওড়া মাজা।
এক হাত চওড়া মাজা।
এবং ল্যাঞ্জাটা দেখেন হাতের উপরে, আমি যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরু ল্যাঞ্জা হাঁটুর উপরে।
আচ্ছা আচ্ছা,
এবং পা গুলা দেখেন কি মোটা মোটা পা,
মানে এক কথায় সব দিক দিয়ে এটা একদম স্কোয়ার আছে।
সব দিক দিয়ে স্কোয়ার হবে। এই গরুগুলো বাবা আসলে সরজমিনে খামারে এসে না দেখলে এই গরুগুলো সম্পর্কে বিচার বিশ্লেষণ করা খুব কঠিন। ফোনে আসলে এই গরুটা আপনি কতটুকু দেখাচ্ছেন আমি বুঝতে পারতেছি না, তবে সরজমিনে দেখলে ভালো লাগবে, নিক বা না নিক গরুটা এক পলক দেখলে ভালো লাগবে।
হুম হুম, সরজমিনে দেখলে ভালো লাগবে। কেমন দাম নেবেন এই জোড়াটির?
মামা এই জোড়াটার দাম রাখছি আমি 2,85,000 টাকা।
2,85,000।
এই গরুটা আপনার যে কোনো বড় খামারে থাকলে 2,20,000 টাকা দাম চাবে, এই একটাই দাম চাবে 2,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মানে যে গঠন, যে বৈশিষ্ট্য, যে হাইট, যে উচ্চতা, তাতে যে কোনো বড় খামারে থাকলে আপনার 2,20,000 টাকা দাম চাবে।
হুম হুম, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। আবার এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ। এটা কি জাতের গরু?
মামা এটা একটা 100 বিটের আপনার হলেস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান মামা, এটা রেড ফ্রিজিয়ান, মূলত এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আপনার 13 মাস প্লাস আছে, রেডি হইতে আর মোটামুটি মাসখানেক সময় লাগবে।
13 মাস প্লাস বয়স না? আচ্ছা আচ্ছা,
তবে রেড ফ্রিজিয়ান আসলে অনেকে অনেক রকম রেড ফ্রিজিয়ান দেখাইছে, আজকে রেড ফ্রিজিয়ানটা দেখাই দেন, এটা সুন্দর করে মাথার থেকে একদম পা পর্যন্ত দেখাই দিবেন, কতটা জাত কতটা মান আছে এটা দর্শক ভাইরা সরজমিনে না দেখলে বুঝতে পারবে না।
হুম হুম, তলা স্ট্রাকচারটা কেমন আছে মামা?
তলার স্টারটা দেখাই দেন একটু ভালো করে। মাশাআল্লাহ দেখেন এখনই এক থোক নলার নামিয়ে আছে।
মাশাআল্লাহ, এটা এক থোক না ওলান? এটা এক থোক না ওলান দর্শক দেখতে পাচ্ছেন এখনো
এবং মাজাটা দেখাই দেন, মাজাটা দেখেন কত কত ভারী একটা মাজা, প্রত্যেকটা গরুর মাজা এক হাত চওড়া করে চওড়া করে আছে প্রত্যেকটা গরুর মাজা।
অনেক ভারী মাজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইড থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের,
দুই সাইড থেকে একটু ভালোভাবে দেখাই দেন। আমি গরুগুলো শুধু সুন্দর করে আপনি দর্শক ভাইদের দেখাই দেবেন, দর্শক ভাইরা যেন পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারে, তাইলে তারাই জাজমেন্ট করে নিতে পারবে।
রেডি টাইপের গরু। হ্যাঁ, কেমন দাম নেবেন?
জি, এটা রেডি তো মাসখানেক সময় লাগবে মামা।
কেমন দাম নেবেন?
এটার দাম রাখছি আমি 1,25,000 টাকা।
1,25,000।
জি, 1,25,000।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা সরজমিনে খামারে এসেও দেখে শুনে নিতে পারবো ইনশাল্লাহ।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে আমার বলার কিছুই নাই, তবে আজকে আমি একটা কথা বলবো যে আপনারা কথা কিনেন না, গরু কিনবেন। যারা খামার করবেন, প্রকৃত যারা খামার করবেন তারা গরু কিনবেন।
হুম হুম।
গরুগুলো কেনার আগে অবশ্যই খামারে এসে জাত মান দেখে, কোয়ালিটি বৈশিষ্ট্য দেখে তারপরে গরু কিনবেন। আশা করি আপনাদের লস হবে না। কিন্তু যদি আমার জিনিস আমি তো সবসময় ভালো বলবোই, কিন্তু ভালো মন্দ সেটা আপনাদের বিচার বিশ্লেষণ করে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের।
অবশ্যই।
তাইলে আপনারা খামার করে লাভবান হইতে পারবেন। কারণ আমার জিনিস, আমি একটা জিনিস বলে দিলাম 30, 35, 40 লিটার দুধ হবে, তাইতে কি 30, 35, 40 লিটার দুধ হবে? এত সহজ? ওরা কোয়ালিটি থাকতে হবে, বৈশিষ্ট্য থাকতে হবে। এই জিনিসগুলা বিচার করে নিতে হবে দর্শক ভাইদের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা 01771432395। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেখে শুনে গরুগুলো নিতে পারবে, অথবা সরজমিনে খামারে এসে গরুগুলো দেখে শুনে নেওয়াটাই সবচাইতে উত্তম আমি মনে করি।
তো ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।